আলাইকুম বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসি নেত্রী ওনার নামের সংজ্ঞা শেষ নেই একজন সাধারণ গৃহবধূ থেকে বাংলাদেশকে লিড করেছেন মরহুমা বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান রাত তিনটা চারটার দিকে যখন নিউজগুলো আমি দেখছিলাম তখনই আমার কাছে মনে হয়েছে যে জনাব তারেক রহমান এবং ওনার পরিবারের উপস্থিতি এবং কি এভার কেয়ারে বিএনপির খুব উদ্যোপর্তন পর্যায়ের যারা মানুষ আছেন তাদের আসা যাওয়া এর পরবর্তী সময় ডাক্তার জাহিদের দেওয়া যে বক্তব্য সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল আজকে রাতটা তিনি আসলে পার করতে পারবেন কিনা তো সকাল ছয়টার দিকে আমরা অনানুষ্ঠানিকভাবে আমাদের কাছে তথ্য এসেছিল যে তিনি মারা গেছেন তারপরেও একটি স্পর্শকাতর বিষয় পরবর্তী সময় গণমাধ্যমে আসার পর ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম বেগম খালেদা জিয়া মারা গেলেন তো আসলে হঠাৎ করে কি হলো আজকে রাতে যে ডাক্তাররা বলছিলেন যে মোটামুটি আরও হয়তো কিছুদিন বাঁচতে পারেন তিনি অথবা উন্নত চিকিৎসার জন্য তার বোর্ড বা বেগম যিনি জুবাইদা রহমান আছেন ওনার পুত্রবধূ তাদের যে পরিকল্পনা ছিল কেন আসলে হঠাৎ করে এমন হলো তা আপনারা সকলে জানেন বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে আশি বছর উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্মগ্রহণ করেছেন দুই হাজার পঁচিশ অর্থাৎ প্রায় আশি বছর বয়স তো এই বয়সে ওনার যতগুলো সমস্যা ওনার সমস্যাগুলো আমি যদি একটু আপনাদের অফিসিয়ালি বলি ওনার আছে আপনার হার্টের সমস্যা তারপরে আছে ডায়াবেটিক্সের সমস্যা তারপরে আছে আর্থাইটিস সমস্যা হৃদরোগ লিভার সিরোসিস কিডনির জটিলতা অর্থাৎ সাধারণ পরিবারের একটা মানুষ যাদের অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো না এই রোগের মোটামুটি দুই একটা থাকলেই এ পর্যন্ত আসলে টিকতেন কি না টিকলেও বিছানায় পড়ে ছাড়া ওই যে নর্মালি আমাদের গ্রামের ভাষায় জব বন্ধ হয়ে যাওয়া এরকম পরিস্থিতিতে মানুষের অবস্থা এটাই হয় তবে যেহেতু তিনি বেগম খালেদা জিয়া চিকিৎসার কোনো কমতি ছিল না রাষ্ট্রের পক্ষ থেকেও সর্বশেষ যেহেতু আওয়ামী লীগ সরকারের পতনই ছিল লন্ডনে তিনি চিকিৎসা করে এসেছেন আর সর্বশেষ আমার কাছে যেটা মনে হয় আমাদের গ্রাম অঞ্চলে মুরব্বীদের ভাষায় বলে আর কি যে ওই ছেলে আসার অপেক্ষায় হয়তো তিনি দিন ছিলেন যখন জনাব তারেক রহমান দেশে আসছেন তখনও কিন্তু বেগম খালেদা জিয়া খুব যে স্বাভাবিক তা না হাসপাতালে তিনি দেখতে গেছেন আইসিউতে তার মাকে দূর থেকে দেখছিলেন কিন্তু মায়ের সাথে কোনো কথোপকথন অথবা মা ছেলের মধ্যে চোখ চাওয়া চাই এমন হয়েছে কিনা জানি না কারণ তিনি দীর্ঘদিন যাবৎ যে অবস্থায় আছেন মাঝখানে কিন্তু একটা কথ মানে খবর ছিল এরকম যে ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে উনি আসলে বৈজ্ঞানিকভাবে তিনি জীবিত থাকলেও তিনি মারা গেছেন এটা কিন্তু মাঝখানে খুবই একটা আলোচনা হয়েছে আর এরকম অনেকে বলতো যে জনব তারেক্রমান দেশে আসলে অথবা নির্বাচনের আগে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রচার করা হবে নির্বাচনটা সিম্পেথি পাওয়ার জন্য কিন্তু দিন শেষে যতটুকু আমরা বুঝলাম যে না তিনি সুস্থই ছিলেন মানে যে সংকটময় মুহূর্তে তিনি পার করছেন সেই সংকটময় মুহূর্তে ছিলেন তো আজকে যেটা হয়েছে ওনার সর্বশেষ এই যে দীর্ঘশ্বাস যেটা মানে কি বলা হয় যে এজমা টাইপ যেই সমস্যাগুলো হয় আর কি নিঃশ্বাস নিতে সমস্যা এরকম নানান সিমটমগুলো গতকালকে থেকেই ওনার অতীতের সময়গুলোর তুলনায় বেড়ে গিয়েছিল তো গভীর রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহাক ওনার হায়াত আজকের দিন পর্যন্ত রেখেছেন সেই শেষ নিঃশ্বাসটি গ্রহণ করা পর্যন্ত তিনি আসলে বৈজ্ঞানিকভাবে হোক অফিসিয়ারি হোক অনঅফিশিয়ারি হোক তিনি জীবিত ছিলেন তো আমরা দোয়া করি আবার কেউ কেউ বলছেন যে তিনি শেখ হাসিনার পতন দেখার জন্য জীবিত ছিলেন কারণ বাংলাদেশের যে রাজনৈতিক কি বলা যে ধরেন দুর্বৃত্তায়ন একটা দল হইলে আরেকটা দলকে কিভাবে সাইজ করা যায় ক্ষমতায় থাকলে বিপরীত দলকে দলের নেতাকর্মীদের কিভাবে সাইজ করা যায় এর একটা বড় উদাহরণ কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগ সরকার তৈরি করেছিল আর সামান্য দুই কোটি টাকার একটা মামলার ইস্যুতে বেগম খালেদা জিয়াকে জেল খাটতে হয়েছিল তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগ সরকারের সময় ওনার যে স্বামীর বাড়ি ছিল ক্যান্টনমেন্টে সেটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে তো এই যে বিষয়গুলো এই যে ধরেন আওয়ামী সরকারের প্রভাব প্রতিপত্তি ক্ষমতা তো এইটার পতন হয়তো তিনি দেখার জন্য জীবিত ছিলেন তারপরে এক বছর প্লাস সময় হয়েছে সব কিছু মিলিয়ে আল্লাহনার হায়াত আজকের দিন পর্যন্ত রেখেছেন তিনি আজকের দিন পর্যন্তই জীবিত ছিলেন তো ওনার জানা যায় কখন হবে কোথায় হবে বা কয়টা জানা যা হবে সেটা আমরা হয়তো কিছুক্ষণ পরেই ওনার পরিবারের মাধ্যমে অথবা অফিসিয়াল স্টেটমেন্টের মাধ্যমে আমরা জানাতে পারবো তো আল্লাহনাকে দুনিয়ার জাগতিক দেখেন মানুষ ভুল ত্রুটির উঠবে না প্রত্যেকেরই ভুল ত্রুটি আছে আর ওনার জাগতিক সকল গুণাকে মাফ করে দিয়ে ওনাকে জানাতুল ফের দান দান করুক ভালো থাকুন আসসালামু আলাইকুম